দাদা, কিভাবে টাকাগুলো নিতেন দাদা?
কত টাকা নিয়েছেন দাদা?
কিভাবে টাকাগুলো নিতেন?
দাদা কত টাকা নিয়েছেন?
কতদিন ধরে নিচ্ছেন দাদা টাকাটা? কতদিন ধরে টাকাগুলো নিচ্ছেন দাদা?
নৈহাটির বড়মা সহ বিভিন্ন মন্দিরে পুজো অনলাইনে দেওয়ার ফেক ওয়েবসাইট খুলে পুজো নেওয়ার নামে চলছিল প্রতারণা। রিষড়া থেকে গ্রেফতার প্রৌঢ়। ধৃতের নাম সুরজিৎ কুণ্ডু, বাড়ি রিষড়া ষষ্ঠীতলা।
দাদা বুঝছি বড়মার নামে পুজো কমিটির থেকে টাকা তুললেন ভুয়ো। দাদা বুঝছি বড়মার নামে পুজো কমিটির থেকে টাকা তুললেন ভুয়ো অ্যাকাউন্ট করে। হ্যাঁ সুরজিৎ দা, তাহলে আপনাকে পুলিশ গ্রেপ্তার করলো কেন? পুলিশ আপনাকে গ্রেপ্তার করলো কেন? ভুয়ো অ্যাকাউন্ট খুলে আপনি গ্রেপ্তার টাকা তুলছেন বড়মা পুজো কমিটির নামে। হ্যাঁ, আপনার নামে তো আপনার একটা কাছ থেকে তো ব্যাংকের পাসবই সিজ হয়েছে। সুরজিৎ দা কী বলবেন? মায়ের নামে পুজো টাকা তুলছেন?
পুলিশ সূত্রে খবর, একটি ওয়েবসাইট খুলে নৈহাটির বড়মা, দক্ষিণেশ্বর কালী মা, ঢাকা কালীবাড়ি, তারাপীঠের মা তারা, বিভিন্ন সিদ্ধি মা কালী, মাহেশের জগন্নাথ মন্দিরের নামে অনলাইনে পুজো দেওয়ার বন্দোবস্ত করে দিত অভিযুক্ত। তার জন্য ট্রাস্ট বা মন্দির কর্তৃপক্ষের অনুমতি ছিল না। যারা আবেদন করতেন তাদের কাছ থেকে এক হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত পুজো দেওয়ার জন্য বুকিং ফি নেওয়া হতো। এর সঙ্গে মায়ের ভোগ দেওয়ার কথা বলা হতো। রিষড়ার ফেলু মোদকের মিষ্টির সাথে হলদিরাম, প্রভুজি ইত্যাদি বড় বড় মিষ্টান্ন দোকানের নাম করত। ড্রাই ফ্রুট, কাজু কিশমিশ ইত্যাদি ভোগের সাথে দেওয়া হবে বলে জানাতো যারা অগ্রিম বুকিং করত। দু হাজার উনিশ সাল থেকে এই কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত অভিযুক্ত। আজ তার কাছ থেকে একটি এসবিআই অ্যাকাউন্ট, একটি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্ট, একটি বন্ধন ব্যাংকের অ্যাকাউন্ট ও স্বামী স্ত্রী উভয়ের যৌথ বন্ধন ব্যাংকের অ্যাকাউন্ট বাজেয়াপ্ত করা হয়েছে।
দাদা বলছি বড়মার নামে পুজো কমিটির থেকে টাকা তুললেন ভুয়ো অ্যাকাউন্ট করে। হ্যাঁ সুজিত দা, তাহলে আপনাকে পুলিশ গ্রেপ্তার করলো কেন?
দুটি মোবাইল ফোন, চারটি এটিএম কার্ড, সমস্ত ব্যাংকের পাসবুক ও চেকবুক, ল্যাপটপ বাজেয়াপ্ত করেছে নৈহাটি থানার পুলিশ।
পুলিশ আপনাকে গ্রেপ্তার করলো কেন?
বিদেশ থেকে এক বড়মা ভক্ত ওয়েবসাইট দেখে বড়মা ট্রাস্টের সঙ্গে যোগাযোগ করলে ট্রাস্টের সদস্যরা জালিয়াতকে ধরতে ফাঁদ পাতে এক হাজার টাকা দিয়ে পুজো বুকিং করে, তারপর পুলিশে অভিযোগ জানায়।
ভুয়ো অ্যাকাউন্ট খুলে আপনি গ্রেপ্তার টাকা তুলছেন বড়মা
উত্তর চব্বিশ পরগনা নৈহাটি ও হুগলির রিষড়া থানার পুলিশ যৌথ অভিযান চালিয়ে অভিযুক্তকে রিষড়ার বাড়ি থেকে গ্রেপ্তার করে।
পুজো কমিটির নামে। হ্যাঁ, আপনার নামে আপনার একটা কাছ থেকে তো ব্যাংকের পাসবই।
অ্যাকাউন্ট আছে ওর, একটা অ্যাকাউন্ট না, ওনার ভদ্রলোকের একটা অ্যাকাউন্ট না, সব ব্যাংকে অ্যাকাউন্ট আছে এবং অনেক অনেক ব্যাংকে অ্যাকাউন্ট আছে। মিউচুয়াল ফান্ড থেকে আরম্ভ করে মেবি ফিক্সড ডিপোজিট সবই আছে।
সবাই ওখানে ডোনেট করে দিয়ে যায়।
ও নিচ্ছে, নিয়ে দিচ্ছে।
কী হয়েছে বলেন?
ঘটনা ঘটেছে দেখুন, আমাদের সম্পাদক শ্রী তাপস ভট্টাচার্য মহাশয়ের কাছে গত পরশু দিনকে একটা ফোন আসে বিদেশ থেকে। একজন বড়মার ভক্ত, তিনি ফোন করেন, করে বলেন পুজো অনলাইন বলে একটা সামথিং ওয়েবসাইট, সেখানে বড়মার পুজো নাকি নেওয়া হচ্ছে এবং শুধু বড়মার পুজো না, সেখানে আরও কিছু মন্দিরের পুজোও নাকি ওখানে ওরা দাবি করছে তারা নিচ্ছে। এবং আপনারা সকলেই জানেন এখন বহুল প্রচলিত যেটা যেটা হচ্ছে বড়মার এখানে পুজো দিতে কোনো নির্দিষ্ট অ্যামাউন্ট লাগে না। মায়ের কাছে কেউ এক টাকাও দেয়, কেউ কিছু না দিয়েও পুজো দেয়, কেউ তার যেটা সামর্থ্য সেটা দিয়ে পুজো দেয়। তো ওই ওয়েবসাইটের কথা অনুযায়ী ওয়েবসাইটের যা যা ডিটেলস দেওয়া আছে সেখানে দাবি করা হচ্ছে হাজার এক থেকে পাঁচ হাজার এক টাকা অবধি তারা পুজো দিতে পারে। এবং বহু মানুষ আমরা পরবর্তীকালে যে ডিটেলস পেয়েছি সেগুলো আমরা সামনে আনতে চাই না। বহু মানুষ তাদের কষ্টার্জিত অর্থ মায়ের কাছে পুজো দিতে গিয়ে প্রতারিত হয়েছে এবং সে যে প্রতারণা করেছেন সেই ব্যক্তির নাম হচ্ছে সুরজিৎ কুণ্ডু, রিষড়ায় থাকে। আমরা অভিযোগ জানাই। অভিযোগ জানানোর পর নৈহাটি থানা এবং রিষড়া থানার পুলিশ আধিকারিকরা যারা ছিলেন তারা যৌথ প্রচেষ্টায় তাকে গ্রেপ্তার করে এবং আইন আইনের মতন ব্যবস্থা নেয়।
দাদা, কীভাবে বুঝলেন যে সুরজিৎ আহ, কীভাবে বুঝলেন যে সুরজিৎ রিষড়া থেকে বসে এত বড় প্রতারণা করছে ঠাকুরের নাম করে?
আর আরেকটা না, কিভাবে কিভাবে বুঝলাম বলতে দেখুন, প্রথমত ওয়েবসাইটে ওনার পুরো ডিটেলস আছে। ওয়েবসাইটে আমরা এক যে নাম্বারটা ছিল আমরাই আমাদের পরিচয় গোপন রেখে আমরা যোগাযোগ করি, সেই সব কল ডিটেলসও আছে আমাদের কাছে, কল রেকর্ডস আছে। আমরা যোগাযোগ করি এবং আমরা ঘটনাচক্রে সেই প্রতারণার ফাঁদে পাও দিই এবং প্রতারণার শিকারও হই। আমি হাজার টাকা পাঠিয়েছিলাম পুজো দেওয়ার জন্য, কারণ সেটা তো আমাকে আইডেন্টিফাই করতে হবে, প্রমাণ রাখতে হবে, তো সেই জন্য তো যথারীতি উনি বুঝতে পারেননি সেই মুহূর্তে এবং তিনি আমাদের পাতা জালে পা দেন। মায়ের সাথে যেভাবে উনি মায়ের পুজোর নাম করে যে ঘটনাগুলো ঘটাচ্ছেন, ভক্তদের সাথে প্রতারণা করছেন, সেটা কাম্য নয়। এবং পরবর্তীকালে তার নাম, ফোন নাম্বার, ডিটেলস সব কিছু আমরা পাই এবং থানায় আমরা অভিযোগ জানাই। পুলিশ গ্রেপ্তার করেছে এবং আমার মনে হয় পুলিশ যথোপযুক্ত আইন অনুযায়ী ব্যবস্থা নেবে। তবে মানুষের কাছে আমার এটাই আবেদন থাকবে, কোনো রকম এরকম সাইবার জালিয়াতি এখন প্রচুর হচ্ছে বিভিন্ন দিকে, শুধু পুজো, বড়মার পুজো বা কিছু নয়, বিভিন্ন রকমের জালিয়াতি হচ্ছে এবং মানুষ তার শিকারও হচ্ছে। অনেক সময় আমরা সব কিছু জেনেও তার শিকার হয়ে পড়ছি। তো সেখানে দাঁড়িয়ে একটাই অনুরোধ সকলের কাছে, যদি বিশেষ করে বড়মার ক্ষেত্রে বড়মার পুজোর যারা দিতে চান তারা আমাদের একটি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে নির্দিষ্ট, সেখানে বড়মার পুজো অনলাইনের মাধ্যমে দিতে পারেন, অথবা আমাদের গুগল প্লে স্টোরে জয় বড়মা বলে একটা অ্যাপস রয়েছে, সেখানে আপনারা অনলাইন পুজো আপনাদের পাঠাতে পারেন। আর যদি কখনো এরকম কোনো ঘটনার শোনেন বা এরকম প্রতারণা কেউ হচ্ছে জানেন, অতি অবশ্যই নৈহাটি বড়কালী পূজা সমিতি ট্রাস্টের যে পুজো কমিটি রয়েছে তাদের সাথে একটু যোগাযোগ করুন।
আপনার নাম?
আমার নাম অয়ন সাহা, আমি ট্রাস্টির সদস্য।
ওয়ার্ডেরই বাসিন্দা কালকে ধরা পড়েছে নৈহাটি থানায়। বিভিন্ন মন্দিরের ট্রাস্টির পারমিশন ছাড়াই ভুয়ো একটি ওয়েবসাইট খুলে পুজো নেওয়ার নামে লক্ষ লক্ষ টাকা মানুষের থেকে নিয়ে প্রতার- প্রতারণা করছিল। কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হলে ওনাকে আমি চিনতাম এবং উনি যে কি করছেন, দেখুন একটা মানুষ তার ব্যক্তিগত জীবনে কোনভাবে কি করছে, আর বিশেষ করে এখন এই গ্যাজেটের যুগে মোবাইল, তার সঙ্গে টুইটার, তারপরে আপনার ফেসবুক, যত আধুনিক সিস্টেম আসছে, মানুষ কে কি করে বোঝাই মুশকিল হয়ে দাঁড়িয়েছে। কারণ আগে লোক ফ্যাক্টরিতে বেরোতো, অফিসে যেত, এখন সব চাকরি বাকরিও অনলাইনে হয়ে গেছে। ঘরে বসে কে কিভাবে কি করছে এটা কিন্তু আপনি কোনোভাবেই বুঝতে পারবেন না, কারণ টোটালটাই অনলাইন সিস্টেমে যেভাবে হচ্ছে, ঘরে বসেই আপনি পেমেন্ট অনলাইনে করছেন, পেমেন্ট রিসিভ করছেন অনলাইনে, আপনি কোনো ধরুন লজিস্টিক সাপোর্ট নেবেন, কোনো কোম্পানিকে মালের অর্ডার দেবেন, সেখানে মালের অর্ডার দিলেন, সে আপনি অ্যাড্রেস দেওয়া অনুযায়ী সেই লোকটাকে পাঠিয়ে দিচ্ছে, সব ডিজিটাল ট্রান্সফার হচ্ছে। একটা অদ্ভুত টাইপের যে জগৎ আর কি এখন, তারই সুযোগ নিয়ে হয়তো বেশ কিছু মানুষ এই ধরনের, আমি মনে করি, সমাজের পক্ষে ক্ষতিকর কাজ করছেন, যেটা কোনোভাবেই সমর্থনযোগ্য নয় এবং কোনো সভ্য সমাজ কেউ এই ধরনের অ্যাক্টিভিটিকে সমর্থন করবে না।
একে তো আপনি চেনেন অনেক দিন ধরে, কীরকম মানুষ?
দেখুন, আমি আপনাকে আবার বললাম, আপনি উপর থেকে একটা লোককে কোনোভাবেই জাজ করতে পারবেন না। কারণ আগেকার দিনের লোক হলে কী হবে, লরিতে করে জিনিস এলো, নামলো, আপনার দোকান আছে, দোকানে দেখতে পাচ্ছি কি বিক্রি হচ্ছে। এখন একটা এমন অদ্ভুত সাইবার মানে ক্রাইম এবং সাইবার জগৎ তৈরি হয়েছে, ডিজিটাল জগৎ, কে কোথায় ঘরে বসে খালি ফোন চালাচালি করেই সে কিন্তু তার অপরাধ সংগঠিত করছে। অতএব এটা কিন্তু বোঝা মানে শিবেরও অসাধ্য কাজ বলে আমার মনে হয়।
আপনার নাম?
আমি হর্ষপ্রসাদ বন্দ্যোপাধ্যায়, হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক।
আপনি হুগলির?
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।